আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সিপিএ মার্কেটিং করার জন্য বেশিরভাগ মানুষ একটা ভুল করে থাকেন, সেটা হলো সবাই ভাবে আমার ইউএসএ, ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া থেকে ট্রাফিক লাগবে, নয়তো আমার তেমন লিড আসবে না কিংবা ইনকাম হবে না। তো একটা সময় অনেকে ইউএসএ ট্রাফিকের পিছনে মেহনত করতে করতে নিরাশ হয়ে এই প্ল্যাটফর্মটাকেই ছেড়ে দেন। অনেকে এটাও ভাবেন যে সিপিএ মার্কেটিং সম্পূর্ণই ফেক। সিপিএ মার্কেটিং কখনো ফেক হয় না, নয়তো যারা মার্কেটিং করেন তারা ইনকাম করতে পারতেন না। শুধুমাত্র ট্রাফিক সোর্সগুলো আপডেট হয়, এজন্য অনেকের ইনকাম হয়, আবার অনেকের হয় না। তো আজকের ভিডিওতে দেখব কিভাবে আমরা গেমিং কনসোল প্রমোট করে ভালো লিড নিয়ে আসতে পারি। প্রথমে আমরা অফার সেকশনে যাব। অফার সেকশনে আসার পর আপনি এখানে বিভিন্ন প্রকারের অফার দেখতে পাবেন। তো এই অফারগুলো আমরা প্রমোট করব না, কেননা যত রকমের ট্রাফিক সোর্স আছে সেই ট্রাফিক সোর্সে বেশিরভাগ এশিয়ান ট্রাফিকগুলো থাকে। আপনি একটু উপরে আসবেন, তারপর এখান থেকে কান্ট্রি এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে আমরা পাকিস্তান এটা সিলেক্ট করে দিব। তারপর পাকিস্তানে যতগুলো সিপি অফার আছে সেগুলোর মধ্য থেকে PS5 এর অফারটা সবচেয়ে বেশি কনভার্ট হয়। তো আমরা এখান থেকে দিব PS5 বা PS, এতটুকু দেওয়ার পর এখান থেকে সার্চ এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমরা একটা অফার দেখতে পাবো। তারপর আমরা এই অফারে ক্লিক করব। অফারে ক্লিক করলে অফারের সব ডিটেলসগুলো আমরা দেখতে পাবো। এখানে একটা অ্যাঙ্কর টেক্সট আছে, এটা আমাদের লাগবে। যখন আমরা ল্যান্ডিং পেজ ক্রিয়েট করব তখন এটাকে সিলেক্ট করব, তারপর এটাকে কপি করব, তারপর আমাদের ল্যান্ডিং পেজের টাইটেল এটাকে আমরা পেস্ট করে দিব। আর এখানে অনেক সুন্দর একটা কথা বলেছেন, যেমন আভি নয়া PS5 হাসিল করনে কে লিয়ে আপনি তাফসিলাত দর্জ করে। তারপর এখান থেকে ক্যাটাগরি, এটা পিন সাবমিট অফার, আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে এটা পাকিস্তানের জন্য। তারপর ডিভাইস, এটা অল ডিভাইস, মানে যে কোনো ডিভাইস থেকে যদি অফারটা কনভার্ট হয় তাহলে আমরা লিড পেয়ে যাব। অফারটা দেখার জন্য এখান থেকে প্রিভিউ অফার এখানে ক্লিক করব, তাহলে অফারের ল্যান্ডিং পেজটি আমরা দেখতে পাবো। এখন আমাদের PS5 এর একটা ব্যানার ডিজাইন করা লাগবে। ব্যানার ডিজাইন করার জন্য আপনি ক্যানভাতে আসবেন, ক্যানভাতে এসে আপনার মতো করে একটি ব্যানার ডিজাইন করে নেবেন। বাম দিকে অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন, যে টেমপ্লেটটা আপনার ভালো লাগে সেটার উপর ক্লিক করে আপনি একটি ব্যানার ডিজাইন করে নেবেন। তো এখানে যতগুলো অবজেক্ট দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা কিন্তু আলাদা। এই যে দেখুন এই প্রত্যেকটা আলাদা। আবার এখানে ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটাও আলাদা। তারপর এখানে শেপ আছে, এই শেপটা আলাদা। তো এই সবগুলো আলাদা। আপনি এভাবে একটি ব্যানার ডিজাইন করবেন। ব্যানার ডিজাইন করার পর আপনি sites.google.com এ আসবেন। সিপিএ ল্যান্ডিং পেজ ক্রিয়েট করার জন্য গুগল সাইটটা হলো বেস্ট। আপনি এখানে এসে যে কোনো একটি ল্যান্ডিং পেজ সেট আপ করে নেবেন। তো আমরা একটি ল্যান্ডিং পেজ সেট আপ করে নিয়েছি। আমাদের সিপিএ বিল্ডের যে অফার টাইটেলটা ছিল সেটা আমরা এখানে দিয়েছি। আপনি এখানে শুধুমাত্র PS5 দিতে পারেন, অথবা গুগল ট্রান্সলেটের মাধ্যমে আপনি যে কোনো একটা প্রমোশনাল টাইটেল এখানে লিখে দিতে পারেন। তারপর PS5 এর টাইটেলটা আবার এখানে দিয়েছি। তারপর একটু নিচে নামবো আমরা। তারপর এখান থেকে দেখুন আবার সেই টাইটেলটা এখানে দিয়েছি। ট্রাফিক যখন এখানে আসবে তখন সে দেখতে পাবে এই টাইটেলটা শো করছে। তো আমাদের আর কষ্ট করে টাইটেলটা লেখা লাগবে না। এখানে বলা হয়েছে আভি নয়া PS5 হাসিল করনে কে লিয়ে আপনি তাফসিলাত দর্জ করে, দের না করে আভি ইসে আজমায়ে। তারপর বলা হয়েছে মুফত PS5 জিতে। আমাদের যেন একটা লিডও মিস না যায় সেজন্য ট্রাফিককে কি কি করা লাগবে সেটাও আমরা এখানে বলে দিয়েছি। যেমন এখানে আমরা লিখেছি কিয়া করনা হে, নিচে দি গই লিঙ্ক পর ক্লিক করে पूरी फॉर्म पूर्ण करे और आप शामिल हो जाएंगे फरा अंदाजी में PS5 जीतने के लिए, जल्दी करे ये महदूद वक्त की पेशकश है। তারপর নিচে আরেকটা আকর্ষণীয় টেক্সট লিখে দিয়েছি, সেটা হলো আভি শামিল হো और জিতনে কা মৌকা হাসিল করে। তারপর আমরা একটা বাটন নিয়েছি, এই যেখান থেকে বাটন, এই বাটনে ক্লিক করবেন।
এখানে আপনি যে কোনো একটা উর্দু টেক্সট লিখে দিবেন, যেমন আমরা দিয়েছি আবি হাসিল করে, তারপর সিপিএ বিল্ডের যে অফার লিঙ্কটা আছে সেটা এখানে পুট করে দিয়েছি। তারপর এখান থেকে আপনি ডান করে দিবেন, তাহলে এটা এখানে শো করবে। আর ক্যানভার মাধ্যমে আমরা যে ডিজাইন করে নিব সেটা এখানে দিয়ে দিব। তারপর নিচে আমরা একটা টাইমার দিয়েছি। যদি আপনি HTML coding জানেন তাহলে ভালো কথা, আর যদি না জানেন তাহলে এটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এটার মাধ্যমে ট্রাফিকের মাথায় একটা মেসেজ দেওয়া হয় যে সময় অল্প আছে, এই সময়ের মধ্যে অফারটা শেষ হয়ে যাবে। তারপর এই ল্যান্ডিং পেজটা অন্যান্য ডিভাইস থেকে দেখতে কেমন দেখাবে সেটাও চাইলে আমরা দেখে নিতে পারি। আপনি এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে দেখতে পাবেন এটা হলো পিসি ভার্সন। তারপর এখানে ক্লিক করবেন, আপনি দেখতে পাবেন এটা হলো ট্যাবলেটের ভার্সন, তারপর এখান থেকে ফোনের ভার্সন। তো বিভিন্ন ভার্সনে আমরা চাইলে এটাকে দেখে নিতে পারি যে কোন ভার্সন এটা দেখতে কেমন দেখাবে। তারপরে আমরা এটাকে সেভ করে নিব বা পাবলিশ করব। পাবলিশ করার জন্য এখানে ক্লিক করবেন, তারপর আপনি এটাকে পাবলিশ করবেন। আরেকটা বিষয় আমাদের মনে রাখা লাগবে, আমরা যখন সিপিএ ল্যান্ডিং পেজ পাবলিশ করব, বিশেষ করে sites.google.com এ, তখন এখানে আমরা কোনো প্রকারের টেক্সট দিব না, যেমন উইন PS5 বা PS5 giveaway এরকম প্রকারের কোনো টেক্সট লেখা যাবে না। আপনি এখানে যে কোনো একটা সংখ্যা দিতে পারেন। তো আমরা এখানে একটা সংখ্যা দিয়ে দিচ্ছি, তারপর এটাকে আমরা কপি করব। এখন আমাদের এই ল্যান্ডিং পেজটাকে প্রমোট করা লাগবে। আমাদের সবকিছু সেট আপ করার পর আমরা ফেসবুকে যাব। ফেসবুকে আসার পর আমরা কখনো আমাদের পার্সোনাল প্রোফাইল থেকে মার্কেটিং করব না, কেননা পার্সোনাল প্রোফাইল থেকে যদি আমরা মার্কেটিং করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা যে কোনো সময় সাসপেন্ড করে দিতে পারে। এজন্য ফেসবুকে আমরা একটা পেজ ক্রিয়েট করব এবং সেই পেজের মাধ্যমে আমরা মার্কেটিং করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা একটা পেজ ক্রিয়েট করে নিয়েছি। তারপর আপনি এই যে এখানে ক্লিক করবেন। তো পাকিস্তানের ট্রাফিক আমরা কিভাবে পাবো? পাকিস্তানের ট্রাফিক পাওয়ার জন্য এখানে অনেকগুলো বড় বড় গ্রুপ আছে, সেই গ্রুপগুলো শুধুমাত্র পাকিস্তানের জন্যই। যেমন আপনি এখান থেকে দিবেন পাবজি পাকিস্তান, এতটুকু দেওয়ার পর আপনি ইন্টার দিবেন। তারপর এখান থেকে গ্রুপস এটাতে ক্লিক করবেন। তো গ্রুপসে ক্লিক করার পর আপনি এখান থেকে দেখতে পাবেন যে বিভিন্ন প্রকারের এখানে পাবজির গ্রুপগুলো আছে। আর দেখুন এক একটা গ্রুপে কি পরিমাণে ট্রাফিক, 2,77,000 এই গ্রুপে আছে। তারপর এখান থেকে আমরা আরো অনেকগুলো গ্রুপ দেখতে পাচ্ছি, যেমন এখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপে 33,000 ট্রাফিক আছে। তারপর এই গ্রুপটাতে 34,000 ট্রাফিক আছে। প্রত্যেকটা গ্রুপ কিন্তু শুধুমাত্র এই যে দেখুন পাকিস্তানের। আমরা PS5 এর অফারটা এই গ্রুপগুলোতে প্রমোট করব। যত গেমার আছেন, সেটা অ্যান্ড্রয়েড গেমার হোক কিংবা পিসি গেমার হোক, সমস্ত গেমারের PS5 gaming কনসোলের প্রতি অনেক আগ্রহ থাকে। তো আপনি প্রথমে এই গ্রুপগুলোতে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনি এই গ্রুপগুলোতে যাবেন। যখন আপনি এই গ্রুপগুলোতে আসবেন, গ্রুপগুলোতে আসার পর আপনি এখান থেকে দেখতে পাবেন যে প্রত্যেকটা পোস্টের নিচে কমেন্ট আছে। তো এখানে আপনার একটা প্রমোশনাল টেক্সট দেওয়া লাগবে। যখন আপনি প্রমোশনাল টেক্সট দিবেন তখন এখানে কোনো প্রকারের ইংলিশে দিবেন না, এখানে উর্দুতে দিবেন। তো আমরা একটা পোস্টে আসলাম, তারপর এখান থেকে আমাদের যে প্রমোশনাল টেক্সটটা থাকবে সেটাকে আমরা এখানে পেস্ট করে দিব। শেষে অবশ্যই আমাদের ল্যান্ডিং পেজটা আমরা দিয়ে দিব। তারপর এখান থেকে সেন্ড এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পাবেন যে আপনার এই পোস্টটা পাবলিশ হয়ে গেছে। এই দেখুন আমাদের এই পোস্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। যদি এখন ট্রাফিক এখানে ক্লিক করে তাহলে সরাসরি তাকে আমাদের ল্যান্ডিং পেজে নিয়ে আসবে। আর এই ল্যান্ডিং পেজে আসার পর ট্রাফিককে কি কি করা লাগবে সেটা আমরা এখানে উল্লেখ করে দিয়েছি। তো এভাবে প্রতিটা পোস্টের নিচে আপনি কমেন্ট মার্কেটিং করবেন। আপনার প্রমোশনাল টেক্সট আপনি গুগল ট্রান্সলেটের মাধ্যমে লিখে নিতে পারেন, আর সেই প্রমোশনাল টেক্সটের নিচে আপনার সিপিএ ল্যান্ডিং পেজের লিঙ্কটাকে দিয়ে দিবেন। তারপরে প্রত্যেকটা কমেন্টের শেষে আপনি এভাবে এটাকে পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে সেন্ড ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন যে এগুলো সব সেন্ড হয়ে যাবে।
আমাদের যে PS5 এর ল্যান্ডিং পেজটা আছে সেটাই যে এখানে এইভাবে শো করবে। তো পাকিস্তানের যতগুলো গেমিং গ্রুপ আছে প্রত্যেকটা গ্রুপে আপনি জয়েন হবেন, তারপর প্রত্যেকটা পোস্টের নিচে আপনি কমেন্ট মার্কেটিং করবেন। একটা ফেসবুক আইডি থেকে আপনি এতগুলো মার্কেটিং করতে পারবেন না, আপনি 3 থেকে 4টা ফেসবুক আইডি ক্রিয়েট করবেন। প্রথম ফেসবুক অ্যাকাউন্ট আপনি বাংলাদেশের আইপি থেকে ইউজ করতে পারবেন, কিন্তু বাকি যতগুলো ফেসবুক আইডি থাকবে সেগুলোতে আপনি VPN connect করে নেবেন। আর প্রত্যেকটা ফেসবুক আইডি আলাদা ব্রাউজারে হতে হবে। তো এখান থেকে আমরা অনেকগুলো পাকিস্তানের পাবজি গ্রুপ দেখতে পেলাম, আর এই প্রত্যেকটা গ্রুপে প্রচুর পরিমাণে ট্রাফিক আছে। শুধুমাত্র পাবজি না, আপনি এখান থেকে দিবেন free fire, free fire Pakistan লিখবেন। ফ্রি ফায়ার পাকিস্তান লেখার পর আপনি পাকিস্তানের অনেকগুলো গ্রুপ এখানে দেখতে পাবেন। তারপর এখান থেকে যে গ্রুপ, এটাতে ক্লিক করা লাগবে। গ্রুপে ক্লিক করলে এখান থেকে আরও গ্রুপ আপনি পেয়ে যাবেন। পাবজি গ্রুপে যেভাবে আমরা মার্কেটিং করব ঠিক একইভাবে ফ্রি ফায়ার গ্রুপেও আমরা কমেন্ট মার্কেটিং করব। একটা ফেসবুক আইডি থেকে আপনি 20টার মতো করে পোস্ট করতে পারবেন, আর 5টা ফেসবুক আইডি থাকলে আপনি ডেইলি 100টার মতো করে পোস্ট করতে পারবেন। যেই পোস্টের নিচে কমেন্ট বেশি দেখবেন সেই পোস্টের নিচে আপনি সিপি অফারটাকে প্রমোট করবেন। যদি আপনার লিঙ্কে 100 ট্রাফিকও এসে যায় তাহলেও দেখতে পাবেন দিন শেষে আপনার ভালো একটা ইনকাম হয়েছে। আর আমাদের একটা লিডও যেন মিস না যায় সেজন্য এখানে ট্রাফিককে আমরা বলে দিব যে কিভাবে কি করা লাগবে। ট্রাফিক যখন অফার পেজে গিয়ে ফর্মটা ফিল আপ করবে তখনই আমাদের একটা লিড চলে আসবে, আর এখান থেকে যত ট্রাফিক পাবো আমাদের ইনকামও তত হবে। আসসালামু আলাইকুম।